হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য খুশি সংবাদ হলো, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু যাদের 104তম ব্যাচে কিন্তু আপনাদের জিডি পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো 104তম যে বর্ডার গার্ড বিজিবির নিয়োগ সেটি কিন্তু এই প্রকাশ করা হলো। তো আপনারা আজকে কি কি যোগ্যতা প্রয়োজন, আবেদন করতে কি কি লাগবে এবং বয়স কত হলে আবেদন করতে পারবেন, সকল কিছু বিস্তারিত আমি ভিডিওতে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। তো টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এর প্রথমে আমি কথা বলবো হলো শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তো প্রথমে আপনার শিক্ষাগত যে যোগ্যতা প্রয়োজন, এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি পরীক্ষায় সমপয়েন্ট 2.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। তো অনেকে আছে দেখা যায় যে এসএসসিতে আপনি অনেক বেশি পেয়েছেন, 4 এসএসসিতে এখানে তিনি 4 পয়েন্ট পেয়েছেন, কিন্তু এইচএসসিতে আপনি 3 পয়েন্ট পাননি, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে আপনাকে যে ন্যূনতম যেটি দেওয়া আছে যে ক্লাসের আপনার এইচএসসি এসএসসি এটা পেতে হবে। তারপরে এক ক্লাসে বেশি থাকলে অন্য ক্লাসে কম থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো সেটি আপনারা মাথায় রাখবেন। তারপর হলো বেতন স্কেল। আপনি বেতন স্কেল 2015 সালের বেতন স্কেল 17তম গ্রেড অনুযায়ী এটা 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। তারপরে হলো এখানে বাসা ভাড়া এবং বিভিন্ন থাকবে। তারপরে আপনাদের বয়সের বিষয় হলো আপনাদের 3/8/2025 তারিখে 18 হতে 23 বছর এবং জন্ম তারিখ হলে দেখুন যে জন্ম তারিখ 4/8/2002 হতে 3/8/2007-এর মধ্যে হতে হবে। তো এখানে আপনাকে হয়তো 3 আর 4, এখানে কিন্তু 4/8/2002 হতে 3/8/2007-এর মধ্যে যাদের জন্ম 18 থেকে 23 বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপর হলো আপনার যে শারীরিক যোগ্যতা, মহিলা এবং পুরুষ প্রার্থীদের জন্য শারীরিক যোগ্যতা যে কি কি প্রয়োজন। উচ্চতা দেখুন, উচ্চতা আপনাকে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট। তারপর ওজনের ক্ষেত্রে আপনার এখানে প্রয়োজন হলো 49 পয়েন্ট অর্থাৎ 50 কেজি প্রায়, আর এখানে সম্প্রদায়ের ক্ষেত্রে 47 কেজি, আর হলো মহিলাদের ক্ষেত্রে 47 কেজি এবং যারা সম্প্রদায়ের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে 43 কেজি 500 গ্রাম। তারপর হলো বুকের মাপ হলো স্ফীততে এখানে 32 ইঞ্চি, সরি স্বাভাবিকে 32 এবং স্ফীততে 34 ইঞ্চি। তারপরে স্বাভাবিকে 28 ইঞ্চি মেয়েদের ক্ষেত্রে আর স্ফীততে 30 ইঞ্চি। তো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু দেওয়া আছে যে 30 ইঞ্চি 32 ইঞ্চি, তবে এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী কিন্তু 28 30 একই থাকবে। তো এরপরে দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, আপনাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। অত্র ব্যাটেল জনবল মহাপরিচালক। তো এখানে রেজিস্ট্রেশনের ফি আপনাদের ওয়েবসাইটে, আমি এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবে। তা আপনারা 4ই ফেব্রুয়ারি 2025 তারিখ হতে 10 ঘটিকা করে 13ই ফেব্রুয়ারি 25 তারিখ 24 ঘটিকার এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো 4 তারিখ 10টা থেকে আপনাদের আবেদন শুরু থাকবে এবং 13 তারিখ পর্যন্ত চলবে। তো 10 দিনের মতো আপনারা আবেদনের জন্য সময় পাবেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া থাকবে, ইনবক্সে দিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের অফিসিয়াল কাস্টমার কেয়ারের আমাদের নাম্বারে খোঁজ নেবেন, তাহলে আমি আপনাদের আবেদন করে দিব। তো এই ছিল আপনাদের রেজিস্ট্রেশন অনলাইন আবেদনের বিষয়। তারপর হলো আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনার আবেদন পদ্ধতি এখানে কিন্তু পড়ে নেবেন। তো এখানে বিশিষ্ট দেওয়া আছে। তো এই ছিল। তারপরে হলো আপনাদের হলো যে ভর্তির যে সময় যে কাগজপত্র নিতে হবে, তো অনেকে কিন্তু কাগজপত্র নিয়ে অনেকে প্যারা খেয়ে থাকেন। তো এখানে কিন্তু আপনার বলাই আছে অনেকে কী কী কাগজপত্র নিব। তো এখান থেকে দেখুন যে এসএসসি এইচএসসি সমমান পরীক্ষার মূল যে সনদপত্র সেটি নিতে হবে। তারপরে হলো সংশ্লিষ্ট স্কুল কলেজ এবং প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ এইচএসসি এবং এইচএসসি প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকে, অর্থাৎ এখানে কিন্তু আপনার প্রশংসাপত্র নিতে হবে। তারপর হলো অভিভাবকের অনুমতিপত্র, তো এখানে আপনাকে কিন্তু অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে, চেয়ারম্যান এবং কাউন্সিলরের কর্তৃক থেকে এখানে কিন্তু স্বাক্ষর থাকতে হবে। তারপর হলো ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্র আপনাকে থাকতে হবে ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে। তারপর হলো প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি আপনাকে থাকতে হবে, ছায়া কপি, অর্থাৎ প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং সত্যায়িত ছায়া কপি আপনাকে নিতে হবে। এটি এখানে চারিত্রিক সনদপত্র নিতে হবে। তারপর হলো সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্ট 11 কপি পাসপোর্ট সাইজের ছবি এখানে কিন্তু আপনাকে নিতে হবে। এখানে দেখুন যে আপনার ব্যাকগ্রাউন্ড ল্যাব প্রিন্ট সম্বলিত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং 1 কপি এখানে ইউনিট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলরের 10 কপি সত্যায়িত ব্যতীত। তো অর্থাৎ এখানে 1 কপি আপনি সত্যায়িত করে নেবেন, সেটা হলো চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং এখানে অবিবাহিত সনদপত্র নিতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত করে নিতে হবে। তো এই ছিল আপনাদের বিষয়। তারপর হলো আপনাদের এখান থেকে আপনার যে আবেদন করবেন, আবেদনের পরে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা থেকে একটা আপনার যে একটা এডমিট কার্ড পাবেন সেটি আপনাকে নিতে হবে। তো এই হলো আপনাদের কাগজপত্রের বিষয় দিই। তো এই ছিল আপনাদের পুরো গুরুত্বপূর্ণ বিষয় দিই। আর আপনাদের আর একটা বিষয় হলো যে আপনারা মাঠ কবে হবে, তো সেটি আবেদন করার পরে যে নম্বরটি আপনারা আবেদনের সময় দিবেন সেই নম্বরে কিন্তু আপনাদের মাঠ হওয়ার 48 থেকে 72 ঘন্টা আগে আপনি কিন্তু মেসেজ পেয়ে যাবেন যে আপনার মাঠ কোথায় এবং কখন অনুষ্ঠিত হবে। তো এটি আপনারা মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।